ধন্যবাদ আপনাকে। আমরা আজকে মানিকগঞ্জ জেলায় সরকার ঘোষিত টাইফয়েড ভ্যাকসিন কার্যক্রম শুরু করলাম। আমাদের এই জেলায় চার লক্ষর মতো শিশু কিশোরদের ভ্যাকসিনেশন করা হবে। আমাদের শূন্য থেকে শূন্য থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের সরকার টাইফয়েড ভ্যাকসিন দেওয়ার পরিকল্পনা করেছে। আমাদের এই কার্যক্রম যাতে সফলভাবে বাস্তবায়ন হয় এই জন্য ব্যাপক আকারে প্রচার দরকার। এই কারণে আমরা গণমাধ্যম কর্মীদের অনুরোধ জানাবো, আপনারা সুন্দরভাবে এই প্রোগ্রামটা প্রচার করবেন যাতে মানুষজন এই বিষয়টা সম্পর্কে জানতে পারে, কোনো ধরনের কোনো ভুল ধারণা থাকলে সেগুলো যাতে মানুষের দূর হয় এবং টিকা প্রদানের জন্য সবাই উৎসাহিত হয়। ধন্যবাদ।
আর এটার বিপরীতে যদি কেউ তাৎক্ষণিক অসুস্থ হয়, মানে সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া?
আমাদের আগে থেকেই প্রচার প্রচারণা চালানো হয়েছিল যে কি কি অবস্থায় এই টিকাটা দেয়া যাবে না, বিশেষ করে কোনো বাচ্চার জ্বর থাকলে, জটিল কোনো অসুস্থতা থাকলে এই ধরনের ক্ষেত্রে এই টিকাটা দেয়া যাবে না। পরবর্তীতে শরীর যখন একটু সুস্থ হবে তখন এই টিকাটা দেয়া যাবে। এরপরেও আজকে যারা টিকা দিয়েছেন বা সামনে যারা টিকা দিবে, এই টিকা নেওয়ার পর যদি কারো শরীরে কোনো অসুস্থতা দেখা দেয় বা অন্য কোনো অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয়, সাথে সাথে অভিভাবককে জানাবে বাচ্চারা, বা অভিভাবকরা যদি এটা নোটিস করে তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের সকল প্রকার প্রস্তুতি আছে, ইনশাল্লাহ আমরা সকল ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে পারবো। ধন্যবাদ।
কত পার্সেন্ট আসলে সফল হবে?
ধন্যবাদ আপনাকে। আমাদের সাতটা স্থায়ী কেন্দ্র আছে। আমাদের টোটাল টার্গেট তো আমাদের ডিসি মহোদয় বললেন যে চার লক্ষ চারশো নব্বই, নয় মাস থেকে পনেরো বছর বয়স পর্যন্ত, ক্লাস নাইন স্কুল পর্যন্ত, আর বাইরে আপনার কমিউনিটিতে হলো পনেরো বছর পর্যন্ত। আপনারা জানেন টিকাটা আমাদের দুই ভাগে হবে। প্রথমে হচ্ছে আমাদের বারো তারিখ থেকে তিরিশে নভেম্বর, তিরিশে অক্টোবর পর্যন্ত এটা আপনার হচ্ছে শুধু স্কুল প্রোগ্রাম, এবং এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত হবে কমিউনিটিতে, যেখানে যেসব বাচ্চারা মানে স্কুলে যায় না তাদের জন্য। তো আমরা আশা করতেছি আমাদের এইচপিভি ভ্যাকসিনের সময় আমাদের কিন্তু টার্গেট প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতন অ্যাচিভ হয়েছে। তো আমরা আশা করতেছি এটা আর তার চেয়েও বেশি হবে, তার কারণ সেখানে কিছু রিউমার ছিল, এখানে এই রিউমারের কোনো সুযোগ নেই। টাইফয়েড ভ্যাকসিন এটা তো আমরা অনেকেই বাইরে থেকে দিয়ে থাকি। তো আমাদের সরকার যে টাইফয়েড ভ্যাকসিন দিয়েছে, টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন, এটা একটা ভ্যাকসিন দিলে পাঁচ থেকে সাত বছর একটা বাচ্চাকে ইমিউনিটি দিবে, হয়তো একটা বাচ্চার স্কুল জীবনই পার হয়ে যাবে মানে একটা ভ্যাকসিন দেওয়ার পরে। তো আশা করতেছি যে আমাদের এখানে হয়তো রেজিস্ট্রেশন কিছু কম হলেও মানে ভ্যাকসিন আমরা প্রায় শতভাগের কাছাকাছি দিতে পারবো ইনশাল্লাহ। একটা ডোজ, সিঙ্গেল ডোজ। এবং পরবর্তীতে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে এখন আমরা যে ক্লাস পনেরো বছর বয়স পর্যন্ত দিচ্ছি, পরবর্তীতে এটা রুটিন ইপিআইতে আসবে যখন, তখন শুধুমাত্র নয় মাস বয়সী বাচ্চা পাবে। যারা এখন মিস করবে তারা কিন্তু এই সুযোগটা আর কখনোই পাবে না।
মানে যেসব বাচ্চারা আপনার পনেরো বছর বয়স পর্যন্ত বাচ্চা যারা, তারা মিস করবে, তারা কিন্তু আর ভবিষ্যতে এটা পাবে না। আমরা যারা মিস করে আসছি আমরা আর কোনোদিন এটা পাওয়ার সুযোগ নাই, সেরকম বাচ্চাদের আর পাওয়ার সুযোগ নেই। আশা করবো যে আপনারা জিনিসটাকে এইভাবেই করবেন যেন তো আমাদের এই বয়স বাচ্চারা সবাই যেন টিকাটা নেয়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মনে কথা পিঁপড়ায় কামড় দিছে, বুঝছো?
ছোটবেলায় দিয়েছি। নানুকে বলেছি, নানু বলে পিঁপড়ে কামড় দিয়েছে।
মনে কথা যে পিঁপড়ায় কামড় দিছে এরকম। ছোট্ট সোনামণিরা, তোমার তোমরা আমার কথা শুনতে পাচ্ছ পিছন থেকে? তোমরা একটু কোয়াইট থাকবা, মানে চুপ থাকবা, ঠিক আছে? যাদের জ্বর আছে তারা এখন টিকা দিবে না, জ্বর সারলে তারপরে টিকা দিবে, ঠিক আছে? তারপরে যারা টিকা আজকে দিবা, বাসায় গিয়ে যদি শরীরের কোনো অসুবিধা হয় তোমার আব্বা আম্মাকে জানাবা, আর গার্ডিয়ান যারা আছেন আপনারা আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আপনারা কি বুঝতে পেরেছেন? তোমরা কি খুশি? তোমরা কি সকালে নাস্তা খেয়েছো? পানি খেয়েছো ঠিক মতো?
আমি ভাত খেয়েছি, আর মুরগির গোশ খেয়েছি।
কি দিয়ে ভাত খেয়েছো?
ভাত ভাত আর মুরগির গোশ।
মুরগির গোস্ত, গুড।
গোশ।
কার্বোহাইড্রেট আর প্রোটিন।
কঠিন।
প্রোটিন চিনো? আমিষ,
আমি আমি
আমিষ। তোমাদের খাদ্য এখনো করাইনি, যাই হোক ছোট্ট একটা নিয়ে আসি। এই টিকা নিয়ে কিন্তু অনেক কাহিনী আছে, জানো?
আকাশ
আমরা যখন ছোট ছিলাম তখন টিকা দেওয়ার জন্য সরকারি লোক আসতো।
ভয় পেয়ে গেছিলাম
ওই দিন স্কুলে দেখা যেত যে অনেকে বেশি পরিমাণ আসতো স্টুডেন্টরা। কেন আসতো? টিকা দেওয়ার সময় চকলেট দিত, বিদেশি চকলেট। ডেনমার্ক থেকে বাংলাদেশ সরকারকে এক সময় চকলেট দিত টিকার জন্য। ডেনমার্ক সরকার ওই চকলেটের গায়ে ডেনমার্ক লেখা থাকতো, ডেনমার্কের পতাকা দেওয়া থাকতো।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমি ডিএম স্যারকে বলছিলাম,
এখন আমরা চকলেট নিয়ে আসা দরকার ছিল, আমি তো চকলেট নিয়ে আসি নাই।
আমার কাছে আমার আমি থাকি আমি থাকি হ্যাঁ, আমি থাকবো, আমি থাকবো, আমি থাকবো।
মা থাকেন সাথে, মা থাকেন, ওকে, it's okay. একটু আমাদের তো ভিডিও নিতে হবে বা ছবি নিতে হবে, হ্যাঁ।
স্যার আপনার নাম্বারটা
এই দিক থেকে একটু এই পিছনে আপনারা একটু সরে যান।
নতুন আসছে তো, স্যারের নাম্বারটা ছিল না, উনি তো চলে গেছেন কবে?
এইটা একটু ওইদিকে টান দিই আমরা, এটা একটু ওইদিকে টান দিই। এখন ঠিক আছে? এখন ঠিক আছে বস? ঠিক আছে বস, ঠিক আছে।
Thank you.
লেখালেখি পরে করেন।
তুমি কি ব্যথা বাবা? একটু ব্যথা বাবা।
এইটা লাগবে কোন সাইড?
ওদিকে তাকাও তুমি।
মাঝখানে আসলে সবথেকে ভালো। হ্যাঁ, এই এই পাশে বসান।
আচ্ছা, বাবুকে ওই পাশে নেব। আচ্ছা, বাবুকে ওই পাশে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
ব্যথা পাইছো?
না না,
নাও, এটা নাও, এদিকে এদিকে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ছবি তুলতেছে।
Thank you.
বাবু বাবু তোমার কার্ডটা লাগবে এবার, তোমার কার্ডটা লাগবে, আমি কার্ড স্ক্যান করে দিচ্ছি।
আরেকটা দেন।
আরেকটা একটা এই একটা বিশটা দেন তো একটা। এই তুলতে একটু পরে জানবো, ক্লাস তুলতে ওর মাকে।
হাত কোমরে রাখো।
এগুলো কি করতে হইতো না এখন?
না, স্যাভলন না, এখন যে শুধু ব্লিস্টারের উল্টা পাশটা, ওটা হলো স্টেরাইল, ওটাকে ইউজ করতে পারো। ইউজুয়ালি আপনার ব্লাড আসবে না।
নাও, নাও, thank you.
ঠিক আছে, ওখানে আপনারা দিয়ে দেন,
আম্মু কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? শিশুতে। এই যে কার্ডটা স্ক্যান করো, এই কার্ডটা স্ক্যান করো।
আপনারা দিয়ে দেন। আচ্ছা, তাহলে তোমরা।